প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলন ছিল গতকাল। উনি যা করেন সবসময় একটা বিদেশ সফরের পর একটা সংবাদ সম্মেলন করেন, একটা বিবৃতি পাঠ করেন, এর মধ্যে গুরুত্বপূর্ণ কথা থাকে, খুনসুটি থাকে, তোষামোদি থাকে। কিন্তু গতকাল উনি যা যা কথা বলেছেন নানা প্রসঙ্গে, আমি মনে করি তার চিন্তা, তার অবস্থান বোঝার ক্ষেত্রে অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা আমাদের সামনে হাজির হয়েছে। এ কারণেই আমি ওনার এই সংবাদ সম্মেলনে বেশ কিছু ইস্যু আছে, সেগুলো নিয়ে আমি আসলে একটা এপিসোডে সব কথা বলছি না, এটা অনেক দীর্ঘ হয়ে যাবে। সো আমি দুটো এপিসোড করব। আজ প্রথমটি, এর মধ্যে দুটো ব্যাপার একটু কাভার করার চেষ্টা করব। সেটা হচ্ছে উনি ট্রানজিট নিয়ে, আবারও বলছি, আগেও বলেছি, এটা ট্রানজিট না, এটা আসলে করিডোর, কিন্তু উনি ট্রানজিট শব্দটা ব্যবহার করেছেন। এটা নিয়ে এবং তিস্তা চুক্তি নিয়ে যে দুটো ইস্যু এই মুহূর্তে সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে সে দুটো নিয়ে আজকে কথা বলি। নেক্সট দিন উনি ডক্টর ইউনূস নিয়ে দীর্ঘ একটা সময় কথা বলেছেন, আমি সেটা নিয়ে কথা বলতে চাই এবং there are some other issues, এগুলো নিয়ে একটু কথা বলবো। একটু গৌণ খবর, সেটা হচ্ছে খুনসুটি হয়েছে, গান গাইতে বলা হয়েছে। এখানে একজন সাংবাদিক ছড়া বলেছেন, তিনি এটাকে সুর দিয়েছেন, গান হতে পারে, এবং স্তুতি ছিল, মানে প্রশ্নের চাইতে স্তুতির পরিমাণ যা থাকে সব সময় বেশি থাকে। মানে এই জিনিসগুলো আমাদের একেবারে খুব সুন্দর মতো প্রিজার্ভ করে রাখা দরকার আমাদের আর্কাইভে। কোনো একদিন গণতান্ত্রিক বাংলাদেশ হবে, বিশ্বাস করি, and I believe and I hope এটা খুব বেশি দেরি হবে না, সেদিন এগুলো ডকুমেন্ট হয়ে থাকবে এবং সারা পৃথিবীতে পড়ানো যেতে পারে কিভাবে একটা স্বৈরাচারী ব্যবস্থার অধীনে মিডিয়া কিভাবে অপারেট করে। আমরা ভারতের গদি মিডিয়ার কথা বলি, ভারতেরটা যদি গদি মিডিয়া হয়ে থাকে, এটা কি মিডিয়া আমি আসলে জানি না, এটা বহু বহু টাইমস ওর তুলনায় গদি হয়ে গেছে। যাই হোক, মূল আলোচনায় আসি। মূল আলোচনায় আসার ক্ষেত্রে আমি একটু যেটা বলতে চাই সেটা হলো প্রথম ট্রানজিট নিয়ে প্রধানমন্ত্রী কি বলেছেন কতগুলো উক্তি, এবং উনি খুব ক্ষুব্ধ হয়েছেন যখন ট্রানজিট ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে দেশ বিক্রি করে দেওয়ার আলাপ করা হচ্ছে। উনি খুব প্রথম পরিহাসের সাথে বলার চেষ্টা করছিলেন যে দেশ বিক্রি কীভাবে হলো, কি দিয়ে মাপবে, পাল্লায় না ইলেকট্রনিক স্কেলে ইত্যাদি ইত্যাদি। এ দেশ বিক্রি শব্দটাও আসলে ঠিক না, একসময় বিক্রি বলা হতো, এখন যে দেশ বিক্রি হয় মাঝে মাঝে হতে পারে আপনি আপনার দেশ বিক্রি করে কিছু পেলেন যেটা দেশের মানুষের কাজে লাগলো, তা হচ্ছে না। ইনফ্যাক্ট বহুবার আমরা বলেছি দেশ বিক্রির মাধ্যমে আদতে যা হচ্ছে সেটা খুব স্পষ্ট। আওয়ামী লীগ কিছু গেইন করছে, আওয়ামী লীগ তার ক্ষমতা টিকিয়ে রাখতে পারছে, কিন্তু দেশ বিক্রি হয়ে যাচ্ছে, সত্যি হয়ে যায়। এবং দেশ বিক্রি তো আসলে আক্ষরিক অর্থে হয় না। এবং যে সাংবাদিক এই দেশ বিক্রি নিয়ে ছড়ার কথা বলছিলেন, সেখানে আরেক মানে যে ছড়াকার, ওই ছড়ালাকারকে এই স্বৈরাচারী রেজিমের পক্ষে ছড়া লিখতে এখনও দেখা যায়, তিনি কিভাবে ওই পাল্লা পাবো ফান করে লিখছেন। মানে দেশ বিক্রি মানে মেটাফরিক্যালি কি এটা আমরা সবাই বুঝি। আওয়ামী লীগ এই কাজটা এক্সক্লুসিভলি করছে গত অন্তত 14 সালের পর থেকে। যাই হোক, ট্রানজিট নিয়ে প্রধানমন্ত্রী যা বলেছেন সেটা নিয়ে আমার কিছু পাল্টা বক্তব্য আছে, অন্তত আমি আমার দ্বিমতের জায়গাগুলো বলবো। ওনাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল ট্রানজিট নিয়ে, তখন বলা হচ্ছে যত ছোট ছোট হোক এটা আমাদের সার্বভৌম দেশ, সেই সার্বভৌমত্ব রক্ষা ও স্বকীয়তা বজায় রেখে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে কাজ করছি। সরাসরি নিজের পণ্য ব্যবহার পরিবহনের সুযোগ দেওয়ার এবং সেগুলো নিয়ে যে সমালোচনা হচ্ছে সেগুলো যৌক্তিকতা নিয়ে তিনি প্রশ্ন করেছেন। তিনি প্রশ্ন করেন একটা দেশের সঙ্গে আরেকটা দেশের ট্রানজিট দিলেই বা ক্ষতি কী? ইউরোপের দিকে তাকান, সেখানে কোনো বর্ডার নেই, তাহলে কি এটা এক দেশ থেকে আরেক দেশের কাছে বিক্রি করে দিয়েছে? তাহলে দক্ষিণ সাউথ এশিয়া আমরা কেন পিছিয়ে থাকব? আমি সবগুলো কথা জবাব দেব, আর একটু পড়ি। দেশের মানুষের কল্যাণের কথা মাথায় রেখেই ভারতের সঙ্গে রেল সংযোগ বাড়ানো হচ্ছে বলে জানান তিনি। ভারতের সঙ্গে উনি কোট আনকোট বলছেন, আমরা এখন এটা ওনার বক্তব্য বলছি। ভারতের সঙ্গে রেল সেগুলো এতদিন বন্ধ ছিল, সেগুলো আস্তে আস্তে খুলে দিচ্ছি, তাতে আমাদের ব্যবসা বাণিজ্য সহজ হচ্ছে, তিনি বলেন। তিনি আরও বলেন, এই যে আমরা সমস্ত যোগাযোগ ব্যবস্থা খুলে দিলাম, তাতে সবচেয়ে বেশি লাভবান হবে আমাদের দেশের মানুষ। তারা চিকিৎসা পড়াশোনার জন্যই যায় বা অন্য কাজে যায়, হাটবাজার করতে যায়, আমাদের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে তো আরও উন্মুক্ত হবে। উনি এই কথাগুলো সাংবাদিকদেরকে বলেন। আচ্ছা, প্রথম ইউরোপের প্রশ্নে আসি। ইউরোপিয়ান ইউনিয়নের কথা উনি বলছেন। প্রথম কথা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন কি বাংলাদেশ ভারতের মতো তাদের স্ট্যাটাস? ইউরোপিয়ান ইউনিয়ন মোটা দাগে একটা ফেডারেশনের মতো, মোটা দাগে বলছি, স্বাধীন দেশ আছে, কিন্তু এর মধ্যে অনেকগুলো লিগ্যাল ফিনান্সিয়াল ফ্রেমওয়ার্ক হুবহু একই, মানে ওটা আসলে এক দেশ না, মোটা দাগে, আমরা এত টেকনিক্যালি ঢুকছি না আলোচনায়, মোটা দাগে ওটা একটা দেশের মতো ইউনিট হিসাবে কাজ করে। ওখানে অভিন্ন মুদ্রা আছে। ব্রিটেন অবশ্য যখন ছিল তখন তারা ইউরোকে মেনে নেয়নি, তাদের পাউন্ড জারি রেখেছিল, কিন্তু এছাড়া সব দেশে কমন মুদ্রা আছে, ফিনান্সিয়াল সিস্টেম, আইন, সব কিছুর মিল না হলে এটা হয় না। আমরা জানি ইউক্রেন 14 সালে, এর আগে থেকে তারা চাইছিল ইউরোপিয়ান ইউনিয়নে যুক্ত হতে, অ্যাক্সেশন একটা ট্রিটি আছে আগে, সেটা তাদের হয়েছে। তার মানে আপনি প্রথম আপনাকে নেয়ার আগে আপনার আইন ও সংস্কার, ইউরোপ যে স্ট্যান্ডার্ডের মানবাধিকারের কথা চিন্তা করে, সে যে যে স্ট্যান্ডার্ডের ফিনান্সিয়াল সিস্টেম সে চালু করে, চালু রাখে, এসবগুলোর সাথে কনফার্ম করবে, এরকম লিগ্যাল ফ্রেমওয়ার্ক আপনাকে তৈরি করতে হবে, তার মতো হতে হবে। নাম্বার 2, ইউরোপে কোনো দেশের সাথে কোনো দেশের, মানে এটা এরকম না যে ইউরোপে ঘিরে থাকা এক দেশকে আরেক দেশের মধ্যে দিয়ে, ইউরোপেরটা জেনুইনলি যদি ট্রানজিট শব্দটা ব্যবহার করেন, এটা ট্রানজিট, আপনি এক দেশ ক্রস করে আরেক দেশে চলে যেতে পারেন। মানে প্রায় এই ট্রানজিট শব্দটা ব্যবহার করে আমরা সহজে বোঝার জন্য ট্রানজিট শব্দটা আমিও অনেক সময় বলি, কিন্তু আসলে বাংলাদেশ ওপর দিয়ে ভারত যা করছে এটা আসলে একটা করিডোর। ভারত তার নিজ দেশের একটা অংশ থেকে আরেকটা অংশে যাচ্ছে। সুতরাং ইউরোপের সাথে কোনোভাবেই তুলনীয় না ভারতকে আমরা যা দিচ্ছি, নো ওয়ে, একদম কোন সোজা সাপটা কথা, তাই তো? ভারত আমাদের ওপর দিয়ে আরেক পার্টে যাচ্ছে, তার নানান রকম কারণ আছে। এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে, সে ধরে নিলাম আমরা চিকেন নেক বা শিলিগুড়ি করিডোরের সমস্যা নেই, কিন্তু আপনি কলকাতা থেকে যদি বন্দর থেকে জিনিসপত্র নিয়ে আপনি যেতে থাকেন তাহলে আপনি দেখবেন একটা বিরাট একটা পথ ঘুরে তার উত্তর পূর্বাঞ্চলীয় যে 7টা রাজ্য আমরা কমনলি সেভেন সিস্টার্স বলি, সেগুলোতে যাওয়া অনেক লম্বা পথ, সময় লাগে, খরচ বাড়ে, নানান কিছু। আর বাংলাদেশের উপর দিয়ে চলে গেলে 20-25% মাত্র ওটার তুলনায় দূরত্বের মধ্যে আপনি পৌঁছে যেতে পারেন, ইয়ে অনুযায়ী, রাজ্য অনুযায়ী। বিশেষ করে ত্রিপুরার মতো রাজ্যে তো ডিস্টেন্স খুবই কমে যায়। তো সেটা করছে না, এতে আপনার খরচ বাঁচে, বিরাট কারণ এটা ইটসেলফ। আর এবার আসলে তা হয় নাই, এবার আসলে তা হয় নাই। এবার ছিল পুরোপুরি যা যা করার কথা সেগুলো মূলত আসলে তার সিকিউরিটির প্রয়োজন। আমি প্রধানমন্ত্রী বলছেন যে এভাবে, আমি এই জায়গাটা আবার একটু পড়ি, মানুষের কল্যাণের কথা মাথায় রেখে ভারতের সাথে রেল যোগাযোগ বাড়ানো হচ্ছে, যেগুলো বন্ধ ছিল খুলে দেওয়া হচ্ছে। তারপর তিনি বলছেন এই যে আমরা সমস্ত যোগাযোগ ব্যবস্থা খুলে দিলাম, তাতে সবচেয়ে বেশি লাভবান হবে আমাদের দেশের মানুষ। খুব আলোচিত একটা রেলপথ, দর্শনা চিলাহাটি রুট, এই রুটটার দিকে একটু ছবিতে আমরা দেখি। বণিক বার্তা রিপোর্ট করেছে রেলপথ পুরনো, সক্ষমতার চাইতে অনেক বেশি ট্রেন অলরেডি চলছে, বাংলাদেশি ট্রেনের কথা বলছি, অথচ আপনি এর মধ্যে এটা দিয়ে দিলেন ভারতকে। আচ্ছা, এই রুটের কথা আমরা যদি চিন্তা করি, ভারতের ট্রেন বাংলাদেশ হয়ে এসে অন্য জায়গায় যাবে, চিলাহাটি দিয়ে বেরিয়ে যাবে। ম্যাপটা খুব মন দিয়ে খেয়াল করি, যখনই ওখান দিয়ে বেরিয়ে যেতে পারছে, ওটা কিন্তু চিকেন নেককে বাইপাস করতে পারছে সে। এই স্পেসিফিক যেটা নিয়ে আমরা অনেক বেশি কথা বলছি, এই রুটটা বাংলাদেশিদের কি প্রয়োজনে লাগবে, আমরা কি সরকারের দিক থেকে কোনো বক্তব্য পেতে পারি? ঠিক আমি একদম স্পেসিফিক এই রুটটার কথা বলছি। বাংলাদেশের মানুষ, এবং এটা ভারতের ট্রেন, আমার পণ্য চলাচল কিভাবে হবে এতে, আমার নিজের চলাচল কিভাবে হবে এখানে? ভারতের ট্রেন ঢুকবে, ভারতের ট্রেন সরাসরি ওই দিক দিয়ে বেরিয়ে যাবে। এবং আমি যখন মানে সফর নিয়ে আলোচনা করেছি তখন বলেছিলাম, আগে ট্রেনটা ভারতের আসতো, থামতো, বাংলাদেশি চালক চালিয়ে বাংলাদেশ অংশে চালাতো, পরে আবার ভারতীয় চালক গিয়ে ওটাকে নিয়ে যেত ভারতের ভেতরে। এখন এই রুটটা কিন্তু আগেও চালু হয়েছিল পরীক্ষামূলকভাবে। এখন ভারতের ট্রেন স্ট্রেট অ্যাওয়ে বাংলাদেশের মধ্যে দিয়ে ঢুকে চলে যাবে, মালগাড়ি যাবে, ওতে কি কার্গো যাবে টাবে আমরা আসলে জানি না। এমনকি ভারতের পত্রপত্রিকা, আমরা এসব বলছি দেশে, কিন্তু ভারতের পত্রপত্রিকা তো স্পষ্টভাবে জানিয়েছে আমাদেরকে যে এগুলো এবার চিকেন নেক বাইপাসের জন্যই এই রেল কানেক্টিভিটিগুলো ভারত চাইছে। ভারতের পত্রিকা বলছে, দেখিয়েছি, দেখুন।
তাই যদি হয়ে থাকে তাহলে কথাটা পুরনো, এবং এই কথাটা আমাদের মাথায় ঢোকাতে হবে, which is very important আমি মনে করি। সেটা হচ্ছে এগুলো করিডোর। যদি সাউথ এশিয়া এমন হতো যে কোনো দেশ থেকে আরেক দেশে কোনো রকম কোনো ব্যারিয়ার আর নাই, সবাই সবার, আমরা নেপাল যেতে পারি, ভুটান যেতে পারি, যে কোনো তারা আসতে পারে, না, ওগুলো তো হয় নাই। একটা বিদ্যুতের লাইন করা হবে সেটাকে জোর গলায় জনাব মোদী বলছেন, এবং দেখলাম প্রধানমন্ত্রী ঠিক একই রকম কথা বলছেন, না হয় নাই কিছুই। সুতরাং এটা কোনো আঞ্চলিক ইস্যু না, সুতরাং ইউরোপের সাথে এটা কোনোভাবে তুলনীয় না। এবং এই কারণে আমরা বলছি, আগেও বলছি, বিশেষ করে এই রুটটা আমরা জানি না এখানে কি পরিবহন হবে। রিপোর্টে, ভারতীয় রিপোর্টে বলা হয়েছিল সমস্যা হলে চিকেন নেক দিয়ে সিভিল অ্যান্ড মিলিটারি গুডসের ট্রান্সপোর্ট ডিসরাপ্টেড হবে। সুতরাং অল্টারনেটিভ করা মানে আপনি এখানে মিলিটারি গুডসও পাঠাবেন। I repeat, আমি আগেও বলেছি, এই জায়গায় আমাদের কনসার্নের জায়গা। ভবিষ্যতে কোনো চায়না ইন্ডিয়া কনফ্লিক্টে বাংলাদেশ পোটেনশিয়াল টার্গেট হবে, হতে হবে, উপায় নেই। প্রধানমন্ত্রী তিস্তা নিয়ে কথা বলেছেন। তিস্তা এই মুহূর্তে খুবই বার্নিং ইস্যু, সেই তিস্তা নিয়ে যা যা বলা হয়েছে। এখানে আরেকটা কথা একটু অবশ্য যোগ করে রাখা ভালো, ট্রানজিট নিয়ে উনি দেশ বিক্রি করেন, মানে তারা দেশ বিক্রি করেন না, অন্যরা সব দেশ বিক্রি করেছে এবং উনি সবসময় দেশের স্বার্থ রক্ষা করেন, এই ধরনের কথাবার্তা বলেছে। যারা দেশ বিক্রির কথা বলে তারাই ভারতের কাছে মাথা বিক্রি করেছে, এই ধরনের উনি খুবই আক্রমণাত্মক কথাবার্তা বলেছেন। এবার তিস্তা প্রকল্প কার সঙ্গে, এখানে কাদের মধ্যে হবে তিস্তা প্রকল্প, সেখানে উনি বলছেন চীনও একটা ফিজিবিলিটি স্টাডি করেছে, ভারতও একটা করবে, আমাদের কাছে যেটাকে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য লাভজনক মনে হবে সেটাকে আমরা করব। তবে পানি বন্টনের ক্ষেত্রে যেহেতু ভারত জড়িত, এই জায়গাটা খেয়াল করি, এবং দেশটি যেহেতু প্রকল্পে সহযোগিতা করতে আগ্রহ হয়েছে, সে কারণে ভারতের সঙ্গে কাজটি করতে পারলে ভালো হবে বলে মনে করেন প্রধানমন্ত্রী। খেয়াল করছি আমরা, এবং ওনার বক্তব্যটা এক্স্যাক্টলি এরকম, ভারত যখন এগিয়ে আসছে আমরা যদি এটা করি তাহলে পানি নিয়ে আর প্রতিদিন প্যাঁ প্যাঁ করতে হবে। উনি প্যাঁ প্যাঁ কথাটা বলেছেন, আমি শুনেছি, এখানে তাই বলা আছে কোট আনকোট হিসেবে। ভারত যদি আমাদের তিস্তা প্রজেক্টটা করে দেয় তাহলে আমাদের সব সমস্যাই তো সমাধান হয়ে গেল, তো আমাদের জন্য সেটা সহজ হলো না, সাংবাদিকদের উনি বলছেন এই কথা। এরপর মমতা যখন বলেছেন, মমতা, আমি এই আলোচনাটায় আসবো, ভারতের এই আলোচনাটায়, কিন্তু এখানে আরেকটা প্রশ্ন এসেছিল, মমতা যে চিঠি লিখেছেন উনি এটাকে অভ্যন্তরীণ ব্যাপার বলেছেন, কিন্তু মমতার সাথেও প্রধানমন্ত্রী আলোচনা করতে চেয়েছেন। উনি তাকে ফোন করেছিলেন দিল্লি থেকে, আগে যে নাম্বার ছিল সেটা ওনাকে পাননি, পরে ইভেন উনি বলছেন যে মমতার এই নির্বাচনের বিজয়ের পর ফোন করেও পান নাই।
পরে শুনেছেন মমতা এখন আর ফোন ব্যবহার করে না। উনি বলছেন ওই আলোচনায় মমতাকেও রাখতে চেয়েছেন। এই একটা জায়গা নিয়ে আমরা যাতে খুব স্ট্রংলি কথা বলি। আমি আসবো আর আলাদা একটা ভিডিও করবো, মমতা একটা চিঠি লিখেছেন সেই ইস্যুতে। মানে মমতা কে আসলে এই আলোচনায়? মমতা কেউ নন। বহুবার বলেছি, I repeat, article 253 Indian constitution, এই আলোচনা বাংলাদেশের সাথে ভারতের কেন্দ্রীয় সরকারের হবে, কিন্তু এখানেও আবার আলোচনাটা ওইদিকে আনার চেষ্টা হয়েছে। যাই হোক, ভারতের মানে আমরা যেটা ধারণা করছিলাম ঠিক সেটাই হয়েছে। আমিও আমার একাধিক ভিডিওতে বলেছি যে চায়নার সাহায্যে তিস্তা প্রকল্প আসলে সরকার করতে পারবে না। এখন আজকে আসলে এবং এর মধ্যে এক ধরনের আমাদের প্রতি এক ধরনের বিদ্রুপ আছে, পানি নিয়ে প্যা প্যা করতে হবে না, পানি নিয়ে আমরা প্যা প্যা করি তো আসলে আরও অনেক কিছুই করতে চাই। একটা দেশ কতটা ক্ষতিগ্রস্ত, আমরা আসলে এই স্টাডিগুলো করি না। এই স্টাডিগুলো কীরকম, ধরুন এই যে পানি আসছে না, এই যে আমরা শুকনো মৌসুমে পানি পাচ্ছি না আমাদের, তাতে আমরা কিন্তু পানি আসলে আমাদের তিস্তা নিয়ে আমাদের সেচ প্রকল্প আছে, আমরা সারফেস ওয়াটার দিয়ে অনেক বেশি সেচ দিতে পারতাম। এতে কি হতো, অনেক সস্তায় আমরা সেচ দিতে পারতাম। এখন সেটা না পারার কারণে আমাদের গ্রাউন্ড ওয়াটার পাম্প করে তুলতে হয়, অনেক বেশি এক্সপেন্সিভ সে পানি, তাতে আমাদের চাষের খরচ বেড়ে যায়। এই হিসাব করলে আমাদের কেউ এই স্টাডি করেছে কিনা জানি না, করা উচিত ছিল। তিস্তার পানি না পাওয়ার কারণে প্রতি বছর হাজার হাজার কোটি টাকা আমরা লস করি, এবং টোটাল সময় যদি হিসাব করি সেটা কত অঙ্ক দাঁড়ায়, যে কেউ হিসাব করা উচিত ছিল। আরও জরুরি কথা, যখন আপনি সারফেস ওয়াটার পাচ্ছেন না, আপনাকে গ্রাউন্ড ওয়াটারের উপরে ডিপেন্ড করতে, আপনি ক্রমাগত আরও নিচে চলে যান, আপনার গ্রাউন্ড ওয়াটারের যে লেভেল সেটা নিচে নামতে থাকে। এইটা একটা বিরাট অ্যাসেট, আপনি সেই অ্যাসেটটা আসলে আর পান না। শুধু তাই না, নদীর প্রবাহতে যখন পানি থাকে তখন সেটাও গ্রাউন্ড ওয়াটার রিফিলিংয়ে কাজ করে। অনেক অনেক সংকট আছে, অনেক অনেক সংকট আছে, মাছ আছে, আরও কত কি পরিবহন আছে, সব যদি হিসাব করেন এই চুক্তি না হওয়ার মাসুল আমরা কতটা দিচ্ছি। এখন প্রধানমন্ত্রী বলছেন পানি নিয়ে যেহেতু তাদের সাথে সমস্যা আছে, তাদের সাহায্যে যদি এটা হয়ে যায়, সাহায্য মানে তো ঋণ, ও ঋণ দেবে, ও আমাকে তো অনুদান দেবে না। ভারত যদি অনুদান দিয়ে এই প্রজেক্ট করে দেয়, আমি আরেকদিন কথা বলবো, আমাদের বিশেষজ্ঞরা বলছেন যে এখানে যে প্রজেক্টের কথা বলা হচ্ছে প্রজেক্ট আদতে এখানে কাজ করবে না, সে আলোচনা এখন ঢুকছি না, কিন্তু তাত্ত্বিকভাবে ধরে নিচ্ছি এই প্রজেক্ট কাজ করবে এবং এই প্রজেক্ট ভারত করে দেবে বিনা পয়সায়। স্টিল আমরা এটা নিতে পারি না। আমার পানির ন্যায্য হিস্সা পাওয়ার কথা, ভারতকে পানির ন্যায্য হিস্সা দিতে হবে। মমতা না আর কে কি করছে আসলে সেটা যেন মোদি বা পরে ক্ষমতায় যে আসুক সেটা তিনি বুঝুক, ওটা আমাদের বোঝার দরকার নেই। তো কিন্তু ভারতের সাহায্যে এটা হচ্ছে এবং এবার উনি খুব স্পেসিফিকলি বলে দিয়েছেন। এটা আমরা ওনার এইটায় মানে এবারকার সংবাদ সম্মেলনে বুঝতে পারলাম এবং আমরা যেটা ধারণা করছিলাম এটা নিয়েই হয়তো চায়নার সাথে এক ধরনের সমস্যা হবে এবং যেটা হয় সমস্যা হলে চায়না যদি অনেক ক্ষুব্ধ হয়, চায়নাকে আরও বেশ কিছু প্রজেক্ট টজেক্ট দেওয়া হবে যেগুলো দিয়ে চায়না খুশি হবে, দেশের দরকার নেই এমন প্রজেক্ট তো দেওয়া হয়েছে, চায়নার টাকা আছে, চায়নাকে টাকা নেওয়ার নামে যেহেতু সরকারেরও টাকা দরকার আছে, নানান প্রজেক্ট হবে। এরকম বহু প্রজেক্টের ইতিহাস চায়নার হিস্ট্রিতে আছে এবং চায়না সেগুলো জায়গাতে তার টার্মস অনেক বেশি তার ফেভারে রাখতে পারবে, এসব হবে। সো দেশ বিক্রি শুধু ভারতের কাছে হচ্ছে তা না, অবৈধ ক্ষমতা থাকলে আপনি দেশ বিক্রি সবার সাথে, ভারতের কাছে অনেকটা বা মেজর অংশ, একটা অংশ চায়নার কাছে, পারলে আমেরিকার কাছে, বিভিন্ন জায়গায় আপনি আসলে দেশ বিক্রি করেই ক্ষমতায় থাকেন। ক্ষমতা এভাবেই থাকা হয়, দেশ বিক্রি হয়। মানে দেশ বিক্রি বলতে আমি একটা পাল্লা নিয়ে ওই যিনি ওই ছড়া পড়ছেন যে এত বড় পাল্লা কোথায় পাওয়া যাবে, দেশকে তোলা হবে, আমি সরি, মানে এসব কথাবার্তাও বা এসব কথাবার্তাকে লেখেন একজন ছড়াকার, মানে মেটাফোর বোঝেন না, উনি আবার ছড়াকার হয়েছেন, উনি আবার আওয়ামী লীগের পক্ষে লাঠি টাঠি ধরেন। যাই হোক, দেশ বিক্রি হয়েছে, দেশ বিক্রি হয়, দেশ বিক্রি কিভাবে হয় আমরা আসলে এখন সাক্ষী হচ্ছি, খুব স্পষ্টভাবে আমরা সব কিছু দেখতে পাচ্ছি।